আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরই ভিডিওগুলো অবশ্য দেই এই চ্যানেলে। কবুতরগুলো অবশ্য যে কোনো জিনিস পরিবর্তন করলেই এটা অবশ্য একটা মানে ধাক্কল বা একটা সমস্যা ঘাটতি হয়ে যায়। সেই সমস্যাটা হচ্ছে আমি সম্মুখীন হচ্ছি আমার কবুতরের যে পানির পটটা, এই পানির পটটা অবশ্য ভেঙে গেছে। আপনারা জানেন যে একটা লাল পট ছিল পানির পট, এই পানির পটটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে পানি আর খাওয়া যাচ্ছে না। এই পানিটা না খাওয়াতে এই কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই যে পানি, ঘুঘুর পানি দিছি খাওয়ার, সেই পানি যে অবশ্য খাচ্ছে, সেই পানি খাচ্ছে। এখন কবুতরের যে খাওয়া অভ্যস্ত লাল পটে, সেই লাল পট অবশ্য আরোটা কিনতে হবে, খুব জরুরি। তো দর্শক, যেহেতু গ্রামের বাড়ি মহল্লা, এই গ্রামে এই পানির পট পাওয়া যায় না, শহরমুখী হইতে হবে, হয়তো বা খুঁজে নিতে হবে অথবা খুব শীঘ্রই খুঁজে নিতে হবে। আর আপনারা জানেন এই যে এই কবুতরের খোপটা, এই কবুতরের খোপটা এর আগে একটা ভিডিও দিছিলাম যে কবুতরের খোপ নিয়ে দখল, খোপ দখল। তা অবশ্য শেষ পর্যন্ত সবাই জিরো, সবাই জিরো। লক্ষাও এখন খোপটা দখল করে ধরে রাখছে। আর বাচ্চা যে দুইটা দিছিল, বাচ্চা দুইটাও অবশ্য মেরে ফেলছে। মেরে ফেলছে বলে ঠিকমতো পানি খাওয়াইতে পারে নাই, ঠিকমতো পানি পায় নাই। গতকাল পানির পটটা ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কারণে কবুতরগুলা পানি পিপাসায় একবারে ছত্র ছাড়া, মানে খুব অবস্থা করুণ অবস্থা। পানি অনেক জায়গায় দিছি, অনেক পাত্রে দিছি, কিন্তু পানি ওরা, এই পানি দিছি, এই পানি ওরা খাচ্ছে না। এখানে পানি আছে, অথচ ওরা পানি, যে এই জায়গায় পানি নাই ওরা এই মনে ভাবতেছে। এই জায়গায় যে পানি আছে কিন্তু ওরা ভাবে যে এটার মধ্যে পানি নাই। ওরা দীর্ঘদিন খাওয়া অভ্যস্ত লাল পটে পানি খাওয়া। এই দেখেন, এই যে পানি দিছি ঘুঘুর পানি খাওয়ার, সেই খাওয়ার কিন্তু সেই পানি এই যে দেখেন, এই পানি খাচ্ছে। এই পানি খাওয়ার পরে আবার বাচ্চাকে খাওয়াবে। তো আপনারা জানেন যে কবুতর বাচ্চা খাবার খাওয়ার আগে অবশ্য বাচ্চাকে খাওয়ার আগে কিন্তু পানি খায়। পানিটা খেলে পরে কবুতরের বাচ্চাকে সে খাওয়াইতে পারে এবং খাবারটা সে হজম শক্তি বৃদ্ধি করতে পারে। তো পানিটা অবশ্য অবশ্যই জরুরি। পানি ছাড়া কোনো প্রাণী সম্ভব না টিকে থাকা বা বাঁচে থাকার। তো এই যে কবুতরটা এইমাত্র পানি খেলো, অবশ্য এখনই তাকে বাচ্চাকে খাওয়াবে। তারপর পানি পটটা ভেঙে গেছে, কিন্তু অবশ্যই জরুরি, যেহেতু মহল্লা গ্রাম, এই জন্য পাওয়া যায় নাই। দেখি সংগ্রহ করবো ইনশাআল্লাহ। তো কোনো ভাইয়ের অবশ্যই থাকলে অবশ্যই কমেন্ট করবেন যে অমুক জায়গায় আছে। এটা শুধু ডিমলা উপজেলা হইতে হবে, দূরে কোথাও কমেন্ট করে জানাবেন, খোঁজা কষ্ট হবে। এই দেখতে পাচ্ছেন এই পানি, পানির পরে দিছি, এই পানির পরে অথচ এসে খাচ্ছে। আর এতক্ষণ পানি দিছি, ওই যে তারা খায়নি। এই যে কবুতরটা, আমার রাগ উঠে যায় এই কবুতরটা, এই যে ঢুকলো লক্ষা কবুতরটা, আমার রাগ উঠে যায় কবুতরের উপরে, প্রচণ্ড রাগ উঠে যায়। এই ক্ষোভটা অবশ্য কবুতর বাচ্চাগুলো দিল, হোমার বাচ্চাগুলা, এই হোমার বাচ্চাগুলো দুইটাই মারি ফেলাইছে, মানে কবুতরে ঢুকতে দেয় নাই। বাচ্চা খাওয়াবে যে, একদিন ডিমে তা দিছে, সমস্যা নাই, ডিম ফুটছে, বাচ্চাও দিছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, ঠিকমতো ঢুকতে দেয় নাই, না দেওয়ার কারণে বাচ্চাগুলো খাওয়াইতে পারে নাই, না খাওয়ার কারণে বাচ্চাগুলো আস্তে আস্তে মারা গেছে। খুব খারাপ খবর দর্শক। যেহেতু পানি খাচ্ছে না, এখানেই একটু বেশি করে দিই, বেশি করে দিই পানি, তারা খেতে পারে। তো এই জিনিসটা অবশ্য ভুল করবেন না, এই ভুলগুলো করলে অবশ্য কবুতরের বাচ্চাকে বাঁচাইতে পারবেন না। যেগুলো বড় কবুতর সেগুলো 1 ঘন্টা আধা ঘন্টা পরেও তাকে খাবার পানি দিতে পারবেন, কিন্তু খাবারের পরে পরে পানিটা দেওয়াটা খুব জরুরি। পানিটা খুব দেওয়াটা জরুরি। পানিটা খাবারের সাথে অনেক পানি না খেলে খাবারটা ঠিকমতো পেটে ঢুকতে পারে না। তা খাবারটা খাবার পরে পানিটা অবশ্য জরুরি। পানিটা অবশ্য পানির পট যেটা ব্যবহার করবেন সেটাই দিবেন, অন্য পট ব্যবহার করলে এই সমস্যাটার সম্মুখীন হবেন। অবশ্যই এই সমস্যাটা সম্মুখীন হওয়া যাবে না। যে কবুতরের বাচ্চা আছে সেই কবুতরের দিয়ে সমস্যাটা বেশি, আর যে কবুতরের বাচ্চা নাই সেইটা সমস্যা হবে না। হয়তো পানি অন্য পটে দিলেও অনেক সময় ক্ষুধার চোটে অবশ্য খেয়ে নিবে। আর যে কবুতরগুলো বাচ্চা আছে সেগুলো অবশ্য বাচ্চাদের খাওয়াইতে হবে। অবশ্যই পানিটা খুব জরুরি। চেষ্টা করবেন একবারে দেওয়ার জন্য, একভাবে দেওয়ার জন্য। দুই রকম হইলে তখন এই সমস্যা। আমার কিছু কিছু কবুতর আমার টয়লেটে যে পানি খাচ্ছে, মানে টিউবওয়েলে যে পানিগুলো পড়ে, অবশিষ্ট পানি, ময়লা পানি, সেগুলোও খাচ্ছে। এখন গতকাল আর আজকে দুই দিনের একই অবস্থা, ময়লা পানিও অনেকে খাচ্ছে। এই যে খাবার দিছি, খাবার খাওয়া শেষ, খাবার খাওয়া শেষ।
আজকে আবার আটকায় রাখছি যাতে কবুতর না বেড়াইতে পারে। ওই মাটির পটে খাবার পানি দিছি, ওটা যাতে খাইতে পারে। অনেক কবুতর খাবার চেনে, অনেকে চেনে না। এই যে পানি খাওয়ার পরে এই কবুতরের বাচ্চাকে খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন। এই বাচ্চাকে খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। বাচ্চা অবশ্য বড় হয়ে গেছে। ওই যে উপরে উঠছে খাওয়ার জন্য। একটা কবুতর ঢুকছে, দুইটা বাচ্চা পাড়াপাড়ি শুরু হয়ে গেছে। কবুতরগুলো যত ছেড়ে দিয়ে পালি সব খাবারের দরকার, কিন্তু যারা বাচ্চাকে খাওয়ায় অবশ্যই তার খাবারটা একটু বেশি পরিমাণ দিতে হবে এবং খাবারটা ভালো দিতে হবে যাতে বাচ্চাকে খাওয়াইতে পারে। আর এই কবুতরগুলা তেমন একটা খাওয়াইতে পারে না। ধান, যেহেতু ধান বাচ্চাকে খাওয়াইতে পারে না, ওদের মুখ থেকে বের করে দিতে একটু কষ্ট হয়। এই জন্য ধান বাদ দিয়েও খাবার খাওয়ার চেষ্টা করবেন। কবুতরগুলো অবশ্যই কবুতরগুলো খাওয়ার, বাচ্চাগুলো খাওয়ার চেষ্টা করবে। তা এখানে বাইসা খাবার দেওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু ছাইরা কবুতর পালি। এককভাবে বাচ্চাগুলো খাওয়ায় সেগুলো খাবার আলাদা, বা যেগুলো ছাড়িতে থাকে সেগুলো খাবার আলাদা, আলাদা করে দেওয়ার কোনো সুযোগ নেই। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।